জাগ্রত নলহাটেশ্বরী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলাধীন নলহাটিতে ব্রাহ্মণী নদীর তীরে ললাট পর্বত নামক ছোট্ট একটি টিলার ওপর অবস্থিত একটি সতীপীঠ। ত্রেতা যুগের কাহিনী সমৃদ্ধ রামায়ণে ললাট পর্বতের উল্লেখ পাওয়া যায় যে এই টিলার ওপরে কড়ি খেলার গর্ত এবং চুল আঁচড়ানোর দাগ দেখা গিয়েছিল। জনশ্রুতি অনুসারে একসময় এই অঞ্চলটি ঘন জঙ্গল এবং হিংস্র সাপত সম্পূর্ণ ছিল। তন্ত্রসাধক গণ ছাড়া আর কেহ এই অঞ্চলে আসতেন না। বশিষ্ঠ, রামশরণ, কুশলানন্দ প্রমুখ সন্ন্যাসীরা এখানে এসে সাধনা করে সিদ্ধিলাভ করেছেন বলে কথিত রয়েছে। তারাপীঠ থেকে বামদেব প্রায় এখানে আসতেন এবং 4-5 দিন থেকে যেতেন বলে জানা যায়। লোকমুখে প্রচলিত কাহিনী অনুসারে প্রায় 1656 বছর আগে আনুমানিক 252 বঙ্গাব্দে কাশী থেকে আগত কামদেব স্বপ্নাদিষ্ট হয়ে দেবীর প্রস্তরীভূত কণ্ঠনালী শনাক্ত করেছিলেন, কিন্তু সময়ের প্রবাহে তা পুনরায় বিস্মৃত হয়ে যায়। পরে আনুমানিক 900 সালে আষাঢ় মাসের শুক্লা নবমী তিথিতে পাইকপাড়া গ্রামের ব্যবসায়ী সাধক রামশরণ দেবশর্মা স্বপ্নাদিষ্ট হয়ে প্রস্তরীভূত দেবী অঙ্গ পুনরুদ্ধার করেন এবং এই স্থানে প্রতিষ্ঠাপূর্বক পুজো শুরু করেন। দেবী নলাটেশ্বরী তখন থেকেই একটি ছোট্ট মন্দিরে পূজিতা হয়ে আসছেন। প্রচলিত জনশ্রুতি অনুসারে কুশলানন্দ ব্রহ্মচারী এই পীঠস্থানে সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। গণেশ মন্দিরের সামনে এখনও তার পঞ্চমুণ্ডির আসন সংরক্ষিত রয়েছে। তিনি প্রথম মাতা নলাটেশ্বরীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করেছিলেন বলে কথিত রয়েছে। নাটোরের জমিদার রানী ভবানী অষ্টাদশ শতকে বর্তমানের মূল মাতৃমন্দির, গণেশ মন্দির এবং ভৈরব যোগীশ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং মন্দিরের নামে 365 বিঘা ভূসম্পত্তি দেবোত্তর করে দান করেন। তবে সেই সময় মন্দিরের জমি এবং সম্পত্তি মুর্শিদাবাদের নসিপুরের জমিদার দেবী সিংহের স্ত্রী সূর্যকুমারীর নামে ছিল বলে জানা যায়। তাই এই সতীপীঠের উন্নয়নে এই পরিবারেরও ভূমিকা রয়েছে বলে মনে করা হয়। বর্তমানে নন্দীপুরের দেবোত্তর ট্রাস্ট কর্তৃক নলাটেশ্বরী সতীপীঠ পরিচালনা করা হয়ে থাকে। সম্প্রতি মন্দিরটি সংস্কার করা হয়েছে। প্রধান সড়ক সংলগ্ন সুদৃশ্য বিশাল তোরণদ্বার দিয়ে প্রবেশ করার পরেই রয়েছে বিস্তৃত একটি নাটমণ্ডপ। এরপরে বেশ কিছু সিঁড়ির ধাপ অতিক্রম করে টিলার ওপরে প্রতিষ্ঠিত টেরাকোটার নকশা সমৃদ্ধ চৌচালা শৈলীর মূল মাতৃমন্দির। এ ত্রিখিলান প্রবেশপথের পরে সংকীর্ণ অলিন্দ এবং এর পরেই গর্ভগৃহ।
প্রবেশদ্বারের ওপরে স্থাপিত রয়েছে অষ্টনাগ বেষ্টিত গণেশের মূর্তি এবং এর দুই পাশে লক্ষ্মী ও সরস্বতীর মূর্তি। মন্দিরের গর্ভগৃহে মা নলাটেশ্বরীর 4 ফুট উঁচু সিঁদুর চর্চিত প্রস্তর মূর্তির মুখমণ্ডল শুধু দৃশ্যমান। রৌপ্য খচিত ত্রিনয়ন ও নাসিকার নিচে দুদিকে দাঁতের মাঝখানে সোনার তৈরি জিহ্বা, মাথার ওপর রয়েছে রূপোর মুকুট এবং ছাতা। এই মুখমণ্ডলের নিচে মায়ের কণ্ঠনালী সহ সর্বাঙ্গ বস্ত্র এবং মালায় আবৃত থাকে। ভোরবেলায় মায়ের স্নান এবং শৃঙ্গারের সময় এই কণ্ঠনালী দর্শন করা যায়। কৃষ্ণ বসাক নামক একজন স্বর্ণকার মায়ের মুখমণ্ডলে স্বর্ণ ও রূপোর এইসব অলঙ্কার অঙ্গ তৈরি করে দিয়েছিলেন। মূল মাতৃমন্দিরের ডান পাশে একটু ছোট্ট চৌচালা গণেশ মন্দিরে পাথরের সাথে খোদাই করা গণেশ মূর্তিটি স্বয়ম্ভু বলে মনে করা হয়। এই মন্দিরের সামনে লোহার রেলিং দিয়ে ঘেরা কুশলানন্দ ব্রহ্মচারীর পঞ্চমুণ্ডের আসন। এছাড়া নাটমণ্ডপের পরেই মন্দির চাতালে ওঠা সিঁড়ির কয়েক ধাপের মধ্যেই পাথরের কুণ্ডের মধ্যে স্থাপিত রয়েছে রুধির ভৈরব শিবলিঙ্গ। নাটমণ্ডপে স্থাপিত হাঁড়িকাঠে পশু বলি দেওয়া হলে সেই পশুর রক্ত এই কুণ্ডে নিবেদন করা হয়। নাটমণ্ডপে প্রবেশ করার পূর্বে ডান দিকে একটু এগিয়ে গেলেই টিলার পাদদেশে দেবীর পীঠরক্ষক ভৈরব যোগীশের ছোট্ট চৌচালা শৈলীর মন্দির অবস্থিত। এর গর্ভগৃহের কেন্দ্রস্থলে গোলাকার কুণ্ডের মধ্যে যোগীশ ভৈরব শিবলিঙ্গ এবং এর সাথে আরও ছোট চারটি শিবলিঙ্গ স্থাপিত রয়েছে। বলা হয় যে এই পাঁচটি শিবলিঙ্গ বীরভূমের পাঁচটি সতীপীঠের পাঁচজন ভৈরবের প্রতিনিধিত্ব করে। এই মন্দিরটিও রানী ভবানীর প্রতিষ্ঠিত এবং সম্প্রতি সংস্কারকৃত। এই মন্দিরটি নির্মাণের সময় মাটি খননকালে উদ্ধারকৃত ভগবান শ্রীবিষ্ণুর চরণচিহ্ন এই মন্দিরে সংরক্ষিত রয়েছে। প্রতিদিন এই চরণচিহ্নের পুজোর পর দেবী ও ভৈরবের পুজো অনুষ্ঠিত হয়। মন্দির প্রাঙ্গণে একটি নিম গাছ রয়েছে, যার পাতাগুলো মিষ্টি স্বাদের। এই গাছের একটি প্রাচীন পত্রফলকে মাতা ষষ্ঠীর পায়ের ছাপও সংরক্ষিত রয়েছে। নলহাটেশ্বরী সতীপীঠ প্রতিদিন ভোর 4:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং বেলা 2:30 থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। ভোর 6টার মধ্যে মঙ্গল আরতি, দুপুর 1টার মধ্যে পুজো ও অন্নভোগ নিবেদন এবং সন্ধ্যায় 6:30 7টা নাগাদ সন্ধ্যারতি হয়। প্রতিদিন মাতা নলহাটেশ্বরীর অন্নভোগ হয়ে থাকে। শুধুমাত্র কালী পুজোর দিন মায়ের ভোগ হয় রাত্রিবেলায়। ভক্তরা চাইলে পাণ্ডা বা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যে কোনো ভোগ, পুজো বা আরতি নিবেদন করতে পারেন বা মধ্যাহ্নে প্রসাদ গ্রহণের ব্যবস্থা করতে পারেন।
নিত্য পুজো ছাড়া মন্দিরে দুর্গাপুজো, কালী পুজো, মহাশিবরাত্রি, সরস্বতী পুজো ইত্যাদি মহাসমারোহে অনুষ্ঠিত হয়। দেবী নলহাটেশ্বরী সারা বছর কালীরূপে পূজিত হলেও দুর্গাপুজোর 4 দিন তাকে দুর্গারূপে পুজো করা হয়। দুর্গাপুজোর নবমীর দিন, কালী পুজোর দিন এবং কারো মানত থাকলে তখন মন্দিরে পশু বলি দেওয়া হয়। মন্দিরে বাৎসরিক অনুষ্ঠিত হয় প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা নবমী তিথিতে। শিবরাত্রির দিন দেবী ও ভৈরবের মন্দিরের সাথে হলুদ সুতো দিয়ে যোগসূত্র বন্ধন করা হয়। এই সব পুজোর সময় মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় উপচে পড়ে। এছাড়াও অন্যান্য পালা পার্বণেও অনেক তীর্থযাত্রী মন্দির দর্শনে আসেন। কলকাতা থেকে নলহাটি আসতে হলে হাওড়া বা শিয়ালদা থেকে ট্রেনে রামপুরহাট আসতে হবে। এই দুই স্টেশন থেকে রামপুরহাট আসার অনেক ট্রেন রয়েছে। রামপুরহাট রেল স্টেশন থেকে বাস, অটো বা টোটোতে খুব সহজে 15 কিলোমিটার দূরে এই নলহাটেশ্বরী সতীপীঠে আসা যায়। বোলপুর থেকেও সড়ক পথে আনুমানিক 2 থেকে 2.5 ঘন্টা প্রায় 77 কিলোমিটার দূরে নলহাটেশ্বরী মন্দিরে পৌঁছানো যায়। কলকাতা থেকে সড়ক পথে নলহাটির দূরত্ব প্রায় 250 কিলোমিটার। নলহাটিতে রাত্রিযাপনের ব্যবস্থা খুবই সীমিত। রামপুরহাট অথবা সিউড়িতে রাত্রিযাপন করে নলহাটেশ্বরী দর্শন করা সহজতর। তবে অধিকাংশ পর্যটক ও দর্শনার্থীরা নলহাটেশ্বরী দর্শনে এসে বোলপুর শান্তিনিকেতনে রাত্রিযাপন করে। সেই ক্ষেত্রে তীর্থভ্রমণের পাশাপাশি বোলপুর এবং শান্তিনিকেতন সহ আশেপাশে অনেক স্থানেও সহজেই দর্শন করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।